তো গাইস আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছ সকাল সকাল এই যে কচুর শাক নিয়ে চলে আসলাম। তো বালতির ভিতরে কিছু কাইটা মানে একটু কসলাম দিয়ে নিলাম। ওই জায়গায় কিছু কচু আছে, এই যে দেখো এই কচুগুলা খাইতে কিন্তু খুবই ভালো লাগে। তো সেই কচুটাই আমি নিয়ে আসছি রান্না করার জন্য। তো কচুটাকে আমি একটু কেটে নিচ্ছি, কেটে তারপর কিন্তু ভালোভাবে ধুয়ে তারপরে কিন্তু চলে যাব রান্না করতে। তো কচু কাটতে কাটতে রান্না করতে করতে সাথে থাকো তোমরা সবাই। তোমাদের সবার মানে কচুর শাক আর রুটির দাওয়াত। আমি কচুর শাক দিয়ে রুটি দিয়ে খাবো। তো রুটি বানাবো সকাল সকাল, সেই জন্য কচুর শাক রান্না করছি। আর আসলে একটু খাইতে মন চাইছে, তো সেই জন্যই কচুটাকে একটু নিয়ে আসলাম। তো কেটে নিচ্ছি, কেটে তারপর কিন্তু ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে তারপরে কিন্তু চলে যাব মাটির চুলায় রান্না করতে। তো এই দেখো মোটামুটি আমার কচুগুলো কাটা হয়ে গেছে। আর বাকি যেগুলো আছে এগুলো একটু ময়লা টয়লা আছে, তো ওইগুলো আর নিব না, ওইগুলো থাক ওই জায়গায়। তো হয়ে গেলো আমার কচুটা কাটা। এখন ঘর থেকে আমি আরেকটা বালতি নিয়ে আসবো ভালোভাবে ধোয়ার জন্য। আর কার কার কচুর শাক কচু খাইতে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, যারা যারা খাইতে পছন্দ করো। আমি জানি না, আমার মানে মনে হয় সবাই কচুর শাক খাইতে পছন্দ করে, সবার কাছেই কম বেশি ভালো লাগে। কিন্তু অনেকেই সময়ের কারণে পারে না বা ব্যস্ততার কারণে পারে না, আর অনেকে অ্যালার্জির কারণে খাইতে পারে না। আর এই কচুর শাকটা মনে করো যে উড়ির বিচি দিয়ে রান্না করলে কিন্তু সে টেস্ট লাগে। আমিও দেখবো আজকে ঘরে উড়ির বিচি আছে কিনা, যদি থাকে তাহলে শাকের সাথে একটু ভেজে দিয়ে দিব। তো এখন তো মনে করো যে নতুন উড়ির সিজন, সামনে বিচির সিজন আসতেছে, তো থাকলে থাকতেও পারে, ঘরে একটু খুঁজে দেখবো। তো এই কচুটা দেখো ভালোভাবে একটু কষলায় তারপরে কিন্তু দিয়ে দিব আরেকটা বালতিতে ময়লাগুলো পরিষ্কার করতে। এই যে দেখো দুই হাতে কষলায় ধুয়ে নিচ্ছি কচুটাকে। অনেকেই বলতে পারো রাক্ষসের মতো এক বালতি কচু নিয়েছি, আসলে একটু রান্না করলে যে কতটুকু হবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর অল্প একদম হয়ে যাবে একটু রান্না করলে।
এই দেখো কচুগুলো ঢেলে দিলাম। এখন আবারও কষলায় ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কচু কে কে খাইতে পছন্দ করো কমেন্ট করো। আর কচু সবারই কম বেশি ভালো লাগে। টাটা, আমি কচুগুলো ভালো করে ধুয়ে নিই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।